ইনজুরির কারণে লম্বা সময় মাঠের বাইরে ছিলেন Neymar. সম্প্রতি সৌদি আরবের ক্লাব আল হিলাল ছেড়ে শৈশবের ক্লাব সান্তোসে এসে নিয়মিতই মাঠে নামছেন এই ব্রাজিলিয়ান তারকা। গোল ও অ্যাসিস্ট করে ছন্দে ফিরছেন তিনি। মাঠের খেলার পাশাপাশি একটি সাক্ষাৎকার দিয়েও আলোচনায় এসেছেন Neymar. সম্প্রতি পদ পাহ নামের এক পডকাস্টে কথা বলেছেন Neymar, যেখানে লিওনেল মেসিকে পেনাল্টি শেখানো এবং বায়ার্ন মিউনিখে প্রায় যোগ দিয়ে ফেলাসহ নানা বিষয়ে কথা বলেছেন সাবেক বার্সা তারকা। এই সাক্ষাৎকারে নিজের জামা কাপড় ও সাজসজ্জা নিয়েও আলোচিত হয়েছেন Neymar. ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবো জানিয়েছে, পদপাহর পডকাস্টে যেসব জামা কাপড়, জুতা ও ঘড়ি পরে Neymar কথা বলতে এসেছিলেন, সেসবের মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৩ কোটি টাকা।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তবে নেইমারের সাজসজ্জায় সবচেয়ে দামি জিনিসটি ছিল তার ঘড়ি। রিচার্ড মিলের যে ঘড়ি পরে Neymar সাক্ষাৎকার দিয়েছেন তার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় ১৩ কোটি টাকা। অর্থাৎ সব মিলিয়ে পডকাস্টে হাজির হওয়া নেইমারের পরিধেয় মূল্য ছিল ১৩ কোটি ২০ লাখ টাকার মতো। এই সাক্ষাৎকারে Neymar জানিয়েছেন, ২০১৩ সালে তিনি বায়ার্ন মিউনিখে প্রায় যোগ দিয়েই ফেলেছিলেন। পেপ গার্দিওলার কারণে বায়ার্নে যোগ দিতে চেয়েছিলেন জানিয়ে Neymar বলেন, গার্দিওলার কারণে আমি বায়ার্নে প্রায় চলেই গিয়েছিলাম। সে সময় আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম পুস্কাস পুরস্কার নিতে এবং আমি তখন নিজের ঘরেই ছিলাম। রাত ২টায় আমার বাবা আমাকে ডাকেন। আমার বাবা, গার্দিওলা এবং দোভাষী সেখানে একসঙ্গে উপস্থিত হন। গার্দিওলা আমাকে বলেন তিনি আমাকে সেই ক্লাবে নিতে চান যেখানে তিনি যাচ্ছেন। তিনি আমাকে বলেছিলেন আমার জন্য তিনিই সেরা। তাকে পেতে গার্দিওলা বেশ মরিয়া ছিল জানিয়ে Neymar বলেন, তিনি তার ল্যাপটপ নিয়ে আসেন এবং আমাকে সব কিছু বলেন। তিনি বলেন, যদি আমি প্রতি মৌসুমে ৬০ গোল না করি তবে দল বদলে ফেলবেন। আমি তাকে জিজ্ঞেস করি তিনি কোন ক্লাবে যাচ্ছেন। তিনি জানান যে সেই নাম আমাকে বলতে পারবেন না। আমি অবশ্য আগেই বার্সেলোনায় থেকে যাওয়ার সিদ্ধান্ত নেই, কিন্তু এরপরও বায়ার্নের কথা ভেবেছিলাম। VOD Bangla news desk.